বৃহস্পতিবার 75তম বর্ষ অতিক্রম করে 76তম বর্ষে পদার্পণ করল উদয়পুরের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রমেশ স্কুল। বিদ্যালয়ে 75 বছর উদযাপন উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেব রায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলার জেলা সভাধিপতি দেবল দেব রায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারপারসন শীতল চন্দ্র মজুমদার, জেলা শাসক তড়িৎকান্তি চাকমা প্রমুখ। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রমেশ স্কুল শুধু উদয়পুরে নয়, গোটা রাজ্য, দেশ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তেও সমাদৃত। এই বিদ্যালয় থেকে বহু ছাত্রছাত্রী রাজ্য, দেশ এবং বিদেশের বিভিন্ন স্থানে কর্মরত। তারা কর্মে দক্ষতার পরিচয় দিয়ে চলছেন। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 100% কৃতকার্যের হার বজায় রাখা সহজ কথা নয় বলে জানান মুখ্যমন্ত্রী।
থেকে আমরা শুনতাম রমেশ স্কুলের সম্পর্কে সবাই আমরা জানতাম এবং 100% এখান থেকে রেজাল্ট চারটিখানি কথা নয়, সমস্ত ত্রিপুরার মধ্যে এটা একটা নামি দামি স্কুল। কিন্তু তখন কিন্তু আমরা আসতাম, উদয়পুর মা বাড়িতে আসতাম, কিন্তু স্কুলে আসার কোনো সুযোগ নেই, কিন্তু শুনতাম, সাইড দিয়ে চলে যেতাম। তো এই স্কুলেরই যারা প্রোডাক্টস আমরা দেখেছি বিভিন্ন স্তরে, এখানে সুনামের সাথে ওনারা কাজ করেছেন এবং আমার কাছে যা খবর আছে, এমন কোনো জায়গা নেই, আপনি ডাক্তার বলুন, ইঞ্জিনিয়ার বলুন, সায়েন্টিস্ট বলুন এবং আর্মিতে বলুন, বহু লোক খ্যাতির সাথে এই স্কুল থেকে বেরিয়েছে। আর শুধু মাত্র ভারতবর্ষে না, ভারতবর্ষের বাইরেও কিন্তু ওরা নামি দামি ব্যক্তিত্ব।
মুখ্যমন্ত্রী জানান, রাজ্য শিক্ষার প্রসারে সরকার স্বচ্ছতা বজায় রেখে কাজ করে চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের শিক্ষানীতির পরিবর্তন করেছেন। এতে সব স্থানে প্রতিযোগিতামূলক পরীক্ষায় রাজ্যের পরীক্ষার্থীরা অংশগ্রহণ করছেন এবং সফল হচ্ছেন। ওদের আর্থিক সাহায্য করা হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ভালো থেকে সবচেয়ে ভালো করতে চায় রাজ্য সরকার। দলিত, অবহেলিত এবং সংখ্যালঘু পরিবারদের ছেলে মেয়েদের মধ্যে শিক্ষার প্রসারের চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার।
আমরাও যেহেতু স্বচ্ছতার সাথে আমরা কাজ করছি, সেগুলো আমরা we can overcome. এখানে আরেকটা বিষয় আমরা জোর দিচ্ছি যে গুণগত শিক্ষা এবং শিক্ষণ যে প্রক্রিয়া, সেটাকে যাতে আরও বেটার থেকে বেস্ট করা যায়, সেই দিশায় আমরা কিন্তু কাজ করছি। বিশেষ করে যারা দরিদ্র, অবহেলিত জনজাতি, মহিলা ও সংখ্যালঘু সম্প্রদায়ের যারা ছেলেমেয়েরা আছেন, তাদেরকে যাতে শিক্ষা ব্যবস্থায় মানে তাদের সুযোগ পায়, সেই ব্যবস্থা আমাদের এই সরকার বারবার কাজ করে যাচ্ছে। ছাত্রছাত্রীদের যারা যোগ্য স্টুডেন্টরা আছেন, তাদেরকে স্কলারশিপ দেওয়া, ঋণ ইত্যাদির মাধ্যমে আর্থিক সাহায্য আমরা কিন্তু করে যাচ্ছি।
এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রদীপ কুমার চক্রবর্তী। তিনি স্বাগত ভাষণ রাখেন। অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং এমনকি বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী জয়গোবিন্দ দেবরায় উপস্থিত ছিলেন। Bureau report, RE news.